এটা একটা সম্পূর্ণভাবে একটা ভিত্তিহীন ধারণা তৈরি করার তারা চেষ্টা করছেন। তারা একটা সময় বলতেন জাতীয় নির্বাচন কমিশন দিয়ে ভোট করাবো, করিয়েছেন, হেরেছেন, তৃণমূল জিতেছে। একবার বললেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাবো, করিয়েছেন, হেরেছেন, তৃণমূল জিতেছে। এবার নির্বাচন কমিশনকে ম্যানিপুলেট করে ভোটার লিস্টের একটা কেলেঙ্কারির অভিযোগ আসছে, তো সেই জায়গায় প্রতিবাদ হয়েছে, সেই জায়গায় সতর্কতার কথা বলা হয়েছে। আর এই হুমকি কালচারটা তো ওনাদের নেতারা, ওনাদের বিরোধী দলনেতা কথায় কথায় আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস অফিসারদের, তাদেরকে কথায় কথায় আপনি কে, দেখে নেবো, ডেকে পাঠাবো, গ্রেপ্তার করাবো, এগুলো তো আপনারা বলেন। এখানে আপনাদের অপচেষ্টার বিরুদ্ধে, চক্রান্তের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের রাগ হবেই, কারণ মহারাষ্ট্র দিল্লিতে কেউ আপনাদের এই ছকটা ধরতে পারেনি বলে আপনারা স্মুথ বেরিয়েছেন, আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ধরে আপনাদের মুখোশ খুলে দিচ্ছেন এবং আপনাদের সমস্ত অপচেষ্টায় জল ঢালছেন। তো সেই জন্য এই ধরনের নাটক করতে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় 2004 সালে ভোটার তালিকা সংশোধন নিয়ে যদি সরব হয়ে থাকেন, 2025 সালেও মমতা বন্দ্যোপাধ্যায়ই ভোটার তালিকার নিখুঁত করার পক্ষে, সংশোধনের পক্ষে সরব। এই যে অন্য রাজ্যের ভোটার এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কে প্রথম অভিযোগ করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন। কার দল কলকাতা এবং দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস দিয়েছে। ফলে অতীতেও যেমন মমতা বন্দ্যোপাধ্যায় ভোটারদের সচিত্র পরিচয়পত্র দিতে হবে, ভুয়ো ভোটার বাতিল করতে হবে বলেছেন, আজও একইভাবে তিনি ভোটার লিস্ট নিখুঁত রাখতে হবে, বৈধ ভোটার রাখতে হবে, অন্য রাজ্য থেকে অবৈধ ভোটার রাখা যাবে না এবং বৈধ ভোটার কাউকে বাদ দেয়া যাবে না। দেখুন, এটা স্বাভাবিক, যে পদ্ধতিতে ভারতীয় জনতা পার্টি বৈধ ভোটারদের শিকড় নিয়ে টান দিচ্ছে, তাতে সারা দেশে মানুষ উদ্বিগ্ন। এ তো গণতান্ত্রিক পরিসর নষ্ট করছে ভারতীয় জনতা পার্টি। তারা ইলেকশনকে লক্ষ্য করে নাগরিকত্বের শিকড় ধরে টান মারছে। যারা দীর্ঘদিনের নাগরিক, যারা ভারতবর্ষের নাগরিক, কাউকে বলা হচ্ছে বাবার জন্মের সার্টিফিকেট, মায়ের জন্মের সার্টিফিকেট ফেরত দিয়ে দেবো, অমুক করবো, যাদের নথিপত্র আছে তাদেরও হ্যারাস করা হচ্ছে। তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তো প্রতিবাদ তো হবেই। আমরা বারবার বলছি, একজন বৈধ ভোটারকেও যেন ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা না করা হয়। আর রইল অনুপ্রবেশের বিষয়, সেটা তো অমিত শাহের ফেলিওর। বিএসএফ সীমান্ত দেখে, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে দুজন ঢুকে থাকলে ত্রিপুরায় 20 জন ঢুকছে, ধরা পড়ছে ট্রেনের স্টেশন থেকে, দিল্লি যাবে, কলকাতায় আসবে। যদি এসে যেত তখন ধরলে বলতেন কলকাতা থেকে ধরা পড়েছে, কিন্তু আসলে ধরা পড়লো কিন্তু আগরতলা স্টেশন থেকে, অর্থাৎ ত্রিপুরা সীমান্ত দিয়ে ঢুকেছে। তো এইগুলো তো সমস্ত কেন্দ্রের দায়, বিএসএফ এর দায়। আর রইল বাকি ভোটার লিস্ট, আমাদের বক্তব্য একজন বৈধ ভোটারকেও বাদ দেওয়া যাবে না। আপনারা এই খবরটা চালাবার আগে তলায় লিখে দেবেন এই খবরের সত্যতা আপনার চ্যানেল যাচাই করেনি, কারণ বিরোধী দলনেতা এক এক দিন এক একটা ফিগার আপন মনে বলবেন। এই বিরোধী দলের এখনও 27 জন বিধায়ক সরাসরি তৃণমূলের যোগাযোগে আছে। উনি আগে সেই 27 জনকে সামলান, তাদের মধ্যে কয়েকজন তো আগেই চলে এসছেন, আর 27 জন এখনও যোগাযোগ রাখছেন। তাদের কেউ আসবেন, কাউকে বলা হবে না এখনো ওখানে থাকতে, তো ওখানকার সব খবর তো ওখান থেকে দিচ্ছেন। বিজেপির 4 জন সাংসদ, 27 জন বিধায়ক সরাসরি তৃণমূলে আসতে চান, বিজেপিতে তারা বিরক্ত, আগে সেই ঘর সামলান। যেমন আমাদের পরিষ্কার বক্তব্য সেটা হচ্ছে এই যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, এই ট্রাম্প নাকি আমাদের প্রধানমন্ত্রীর বন্ধু, সেরকম একটা বিষয়, একটা ভাবমূর্তি তৈরি করা হচ্ছিল। বিদেশ নীতির বিষয় আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন, আমরা বিশেষ কিছু বলতে চাই না, কিন্তু এই যে সমানে একটা ভাব দেখানো হচ্ছিল আব কি বার ট্রাম্প সরকার, কখনো ট্রাম্পকে একেবারে যেন বন্ধু, এবার এই জঙ্গি হামলা থেকে তারপরে যা যা ঘটে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ট্রাম্প এবং মার্কিন প্রশাসনের যা ভূমিকা, তাতে অ্যাটলিস্ট ভারতবর্ষের অর্থনীতি, ভারতবর্ষের সম্মান, ভারতবর্ষের বিদেশ নীতি, এগুলো নিয়ে কিছু আলোচনার অবকাশ তুলে দিচ্ছেন ট্রাম্পের যে অবস্থান। তো ফলে এটা তো পুরোপুরি মোদী সরকারের ব্যর্থতা। তো মোদী সরকারের ব্যর্থতা যে তাঁরাই ধারণাটা তৈরি করেছেন যে ব্যক্তিগতভাবে মোদী নাকি তার প্রায় বন্ধু, মোদীর সরকার তার সরকারের বন্ধু, মোদীর সরকার সমস্ত ডিপ্লোমেসি সঠিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে পালন করছে। তো ফলে এটা তো পুরোদস্তুরের দায়, দায়িত্ব, কৈফিয়তের দায় পুরোটাই মোদী সরকার।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.